নওদা ব্লকের স্বাস্থ্য আধিকারিকদের সঙ্গে দেখা করে স্বাস্থ্য সম্পর্কীয় বৈঠক করলেন নওদার বিধায়ক সাহিনা মমতাজ এবং প্রাক্তন জেলা পরিষদ সভাধিপতি মোশারফ হোসেন।
পার্শ্ববর্তী নদিয়া, এই সমস্ত এলাকার বহু মানুষের এখানে চিকিৎসা হয়। এখানে কিছু চিকিৎসা ব্যবস্থার মধ্যে দিয়েও সামাজিক এবং কিছু অসামাজিক পরিস্থিতির মধ্যে দিয়ে যেটা আমরা লক্ষ্য করলাম যে এখানে কিছু অসামাজিক ছেলেপেলে যারা অ্যান্টিসোশ্যাল, তারা রাতের অন্ধকারে দিনের বেলায় এখানে ঘোরাফেরা করে এবং রোগী এবং রোগীর আত্মীয় স্বজনদের সাথে খারাপ ব্যবহারও করে। এগুলো আমরা বিএমওইচের সাথে রিপোর্ট নিলাম এবং যথারীতি ঊর্ধ্বতন কর্তৃপক্ষে জানানো হবে। আর আমাদের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এমএলএ সাহেব সাহিনা মমতাজ এবং সঞ্জয় এবং একদা এই এলাকার প্রচুর মানুষজন এই এলাকার আবেগ বলেন, বহু মানে আমাদের প্রত্যাশিত এই হসপিটাল যেন আরও ভালোভাবে চলে, সুষ্ঠুভাবে চলে, মানুষের পরিষেবা যেন দেওয়া হয়। আজকে বাংলার মুখ্যমন্ত্রীর জন্ম থেকে মৃত্যু অবধি প্রত্যেকটা মানুষের সার্বিক উন্নয়নে চিকিৎসা থেকে শুরু করে সামাজিক উন্নয়নে তিনি অনন্য ভূমিকা গ্রহণ করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে কিছু মানুষ এই জায়গাটাকে নোংরামো করার চেষ্টা করছে, সেগুলো আমরা রুখব। তাই আগামী দিন এই এলাকার মানুষের প্রত্যাশা পূরণে আমতলা হসপিটাল যেভাবে ডাক্তারবাবুরা মানুষকে পরিষেবা দিচ্ছে, আগামী দিন সেইভাবে দেবে, এই অঙ্গীকার ডাক্তারবাবু এবং বিএমওএইচ সাহেব করলেন এবং তেনার মুখ থেকে আপনারা কিছু শুনবেন।
আজকের দিনে আহ, আমাদের এমএলএ ম্যাডাম এসছেন, সঞ্জয় হালদার এসছেন, আমাদের আহ, আহ, পরি- জেলা পরিষদের মেম্বার এবং মধুদা। দীর্ঘদিনের প্রত্যাশার পর আমরা এই বিল্ডিংটা পেয়েছি এবং কিছুটা কাজ বাকি আছে, সামনে আরও রাস্তাঘাট বিভিন্ন রকম আহ, কাজ বাকি আছে, সেগুলো করতে হবে। আহ, আমরা চেষ্টা করব আগামী দিনে আরও ভালো উন্নত পরিষেবা দিতে। ডাক্তারের অভাব আছে, সেগুলো আমরা আলোচনা করলাম যে ডাক্তার আরও নিয়ে আসতে হবে। যেখানে সাতখান ডাক্তার সেখানে আছে আমাদের মাত্র তিনখানা, সেটা আরও নিয়ে আসতে হবে, নাহলে আমরা পরিষেবা সেই পর্যায়ে আমরা দিতে পারছি না। কিছু মেডিসিনেরও ইয়ে আছে, সেগুলো আমরা ঘাটতি পূরণ করে দেব। আমরা এই অঙ্গীকার করেছি, আরও ভালো যতটা পারা যায় ততটা আমরা আহ, পরিষেবা দেব। নতুন জায়গায় সমস্ত ক্লিন এবং আহ, খোলামেলা আমরা বিল্ডিংয়ের মধ্যে আমরা পেশেন্টকে নিয়ে আসবো। আপনারা দেখলেন বিল্ডিংগুলো খুব সুন্দরভাবে করা হয়েছে, একদম মেডিকেল কলেজের মতো। আমরা পরিষেবাটাও আমরা সেইভাবে চেষ্টা করব।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.